মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। মোহন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
এটা হচ্ছে গান একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাইয়া, খুব হাই কোয়ালিটি, একদম চকলেট গাল বলা চলে, ঠিক আছে।
ফ্লেকভি,
মানে ফ্লেকভি তো সচরাচর দেখাই দামের লাগে কিছু যারা ফ্লেকভি প্রেমী আছে, যারা মানে পছন্দ করে ফ্লেকভি বাচ্চাগুলো, হয়তো বাজেটের লাগে কিনতে পারেন।
বেশ লম্বা চড়া আকৃতি।
আজকে বাজেটের মধ্যে আমি ফ্লেকভি বকনা দেখ।
আসসালামু আলাইকুম মোহন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে খামারের অবস্থান, বাড়ি খামার একসাথেই।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যায়।
জি, আমার কাছে সবসময় বকনা বাচ্চা থাকে, আর আমার কাছে যে বকনাগুলো থাকে রেডি গরু থাকে। আজকে ভালো মানের কিছু গরু পাইছি যে বয়সটা আছে নয় থেকে দশ মাস, দুইটা বাচ্চা আর দুইটা প্রায় রেডি, ঠিক আছে। একটা অলরেডি কনসেপ্টে আসছিল। এই মোট চারটা গরু দেখাবো, চারটা গরুই মানে চার ক্যাটাগরি থাকবে, একটা ফ্লেকভি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বুঝছেন। সর্বোচ্চ জাতমানের গরু হবে, গরিবের প্যাকেজ থাকলো আজকে, বুঝছেন, আমি মনে করি। হ্যাঁ জি দেখান।
আচ্ছা মোহন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। মোহন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
এটা হচ্ছে গান একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাইয়া, খুব হাই কোয়ালিটি, একদম চকলেট গাল বলা চলে, ঠিক আছে।
ফ্লেকভি,
মানে ফ্লেকভি তো সচরাচর দেখাই দামের লাগে কিছু যারা ফ্লেকভি প্রেমী আছে, যারা মানে পছন্দ করে ফ্লেকভি বাচ্চাগুলো, হয়তো বাজেটের লাগে কিনতে পারেন।
বেশ লম্বা চড়া আকৃতি।
আজকে বাজেটের মধ্যে আমি ফ্লেকভি বকনা দেখাবো।
বাজেটের ভেতরে ফ্লেকভি বকনা আজকে
জি জি, আর সর্বোচ্চ জাতমানের ফ্লেকভি বকনা হবে। গরুটার বডি স্ট্রাকচার থেকে শুরু করেন মাথার থেকে, বিশেষ করে এর মাজাটা দেখান যে কি ভারী একটা মাজা, যারা খুবই সেরা কোয়ালিটি হবে।
জাতমান হিসাবে কোয়ালিটি সেরা হবে,
এর গেট আপের গেট আপটা দেখান, এর লেভেলটা এখান থেকে একদম স্ট্রেট, ঠিক আছে।
স্টেট একটা বডি আছে। আচ্ছা
হাঁটুর উপরে নেসটা, পাগুলো দেখান যে দুই সাইডটা কি সুন্দর, আর বিশেষ করে নিপিলগুলো দেখান,
হ্যাঁ, মাশাআল্লাহ, ওলানের জায়গা তো বাচ্চা হিসেবে অনেক ভালো দেখতেছি।
অনেক জায়গা ভাই, অনেক জায়গা, টানা লাগবে না।
হ্যাঁ, নিপিল চারটা ছয়, বড় বড় চারটা ছড়ানো আছে, অনেক ভালো জায়গা বাচ্চা হিসেবে।
নিপিলগুলো দেখান যে কত সুন্দর, আর গোলাপি, খুবই সুন্দর, অনেক জায়গা।
লেজটা হাঁটুর উপরে, হ্যাঁ অনেক মোটা সোটা আছে।
হাঁটুর উপরে পাগুলো মোটা মোটা ভাই, লাভি কম্বল কিচ্ছু নাই। ফ্লেকভি গরুর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সব এর মধ্যে আল্লাহ দিয়ে দিছে। মাথার শেপটা দেখান ভাই, সর্বোচ্চ মাথা।
আচ্ছা
ফ্লেকভির একটা মাথার বৈশিষ্ট্য থাকা লাগবে। এর মাথার এখানে ডিপ, কানটা ছোট আর গোলাকার, আর ঠোঁটটা গোলাপি, আর গলাটা দেখেন একদম হাঁস গলা।
হ্যাঁ,
বডি স্ট্রাকচারটা কত সুন্দর।
হুম, বয়সটা কেমন হবে এটা?
বয়সটা আছে ভাই নয় থেকে দশ মাসের মতো বয়স হবে।
নয় থেকে দশ মাস হবে আর কি।
জি জি,
হ্যাঁ, ওকে। এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
খুবই সীমিত দাম থাকবে। আমি গরিবের আজকে প্যাকেজ থাকবে, ফ্লেকভি বকনা পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে ভাই।
এক নম্বরে বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার।
জি জি, পঁচানব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই, খুব সুন্দর ভাই।
মোহন ভাই, দুই নম্বরে বকনাটা জাতমানটা
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। রেড ফ্রিজিয়ামগুলো কেমন হয় আজকে কাস্টমার দেখুক, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান,
কালার কম্পিটিশন থাকা লাগবে। রেড ফ্রিজিয়ান খালি মুখে বললে হবে না, রেড ফ্রিজিয়ামের কি কি থাকলে একটা রেড ফ্রিজিয়ান বলে সেই জিনিসগুলো থাকা লাগবে। এর কালারটা দেখেন, সাদার উপর লাল, টকটকা লাল, আর হ্যাঁ লম্বা চড়া, এর বডি স্ট্রাকচার, এর পাগুলো, দুধের ভ্যানগুলো দেখা যাচ্ছে ক্যামেরায়, দেখান যে আসলে কত কোয়ালিটিফুল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম সর্বোচ্চ চকলেট গাল।
বেশ লম্বা চড়া আকৃতি আছে, একটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা হবে,
আবারও বলছি চকলেট গাল দেখাচ্ছি আজকে গরুগুলো। লেভেলটা দেখান, এই দেখেন ঠিক ঘাড়ের থেকে লেভেলটা দেখান, মাজার শেপটা কত ভারী, খুবই সুন্দর এক কথায়।
এসের বডি আছে। তো দেখি বললাম পালানের জায়গাটা,
এই দেখেন উলান পুলানের জায়গাটা দেখান, এই দেখেন
মাশাআল্লাহ, নিপুল চারটা ছড়ানো আছে,
চা সরানো কাকে বলে, আমার হাত দেওয়া লাগবে না, দেখেছেন কত সুন্দর, খুবই সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, বুঝেছেন?
বাচ্চা হিসেবে ভালো জায়গা দেখা যাচ্ছে।
পাগুলো কি মোটা মোটা,
খাওয়া দাওয়া তো দেখতেছি সেরকম ভাই।
হ্যাঁ মাশাল্লাহ, এ একদম দানব আকৃতি খাওয়া খায়, বুঝেছেন ভাই।
বয়সটা কেমন হবে এটা?
আট নয় মাস বয়স হবে এটার।
আট থেকে নয় মাস হবে।
হ্যাঁ গরু কাকে বলে রেড ফ্রিজিয়ান দেখান, লোকজন খালি রেড ফ্রিজিয়ানের গল্প শুনেছে, আজকে গরু দেখুক যে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা এগুলো রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, সর্বোচ্চ দুধের গরু হবে
আর দুই নম্বরে বকনা বাচ্চার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখছে খুবই সীমিত দাম, এটার দাম রাখছে আপনার বিরাশি হাজার টাকা।
দুই নম্বরে রেড ফ্রিজিয়ান বিরাশি হাজার।
জি জি বিরাশি হাজার টাকা
মামুন ভাই, তারপরে তিন নম্বরে বকনাটার যত্নটা
ভাই। মাশাল্লাহ খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। গরু দেখান, গরু কাকে বলে বুঝেছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সর্বোচ্চ জাতের দুধের গাভীর বাচ্চা হবে এটা ভাই, মানে এত কোয়ালিটিফুল বাচ্চা। দেখান গরু কাকে বলে, খালি গরু কিনলে হবে না, গরুর জাত মান আগে বৈশিষ্ট্য বোঝা লাগবে। এর মাথা থেকে শুরু করেন, মাথা, কান, এর বডি স্ট্রাকচার, এর কালার প্রিন্ট, ঠিক আছে, এর লেভেলটা দেখেন, ঘাট থেকে লেভেলটা কি, একদম হেলদি একটা বাচ্চা ভাই, সর্বোচ্চ জাতমানের বাচ্চা।
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি,
মাজার শেপ কি ভারী, এই দেখেন উলান পালান দেখেন, চারটা নিপিল কি সুন্দর, চার জায়গায় দেখেন যে ছিটানো জায়গাকে, এই যে যে জায়গা দেখা লাগবে গরু, বুঝছেন, গরুর এরকম জায়গা থাকা লাগবে সর্বোচ্চ
ঠিক আছে। নিপুল চারটা। তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটা বারো মাস প্লাস, হ্যাঁ ভাই, আর এক আধ মাসের মধ্যে এটা কনসেপ্ট ধরবে ভাই, এটা চলে আসবে, রেডি হয়ে যাবে ভাই।
বারো মাস প্লাস হবে আর কি। আচ্ছা, সর্বসময় ইনশাল্লাহ এটা চলে আসবে। দামটা কেমন রাখছেন তিন নম্বর বাচ্চা?
এটার দাম খুবই সীমিত দাম পড়বে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার, জগতে সেরা গরু হবে ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
চার নম্বরের বকনাটা জাতমানটা হয় এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল একটা মুন্ডি বকনা।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, হ্যাঁ অরিজিনাল মুন্ডি বকনা। মুন্ডি বকনা দেখান যে কাকে বলে, সর্বোচ্চ জাতমানের একটা মুন্ডি গরু হবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
গরু জগতে সেরা গরু, ঝুটি ডাকি, মাথা ছোট, কান একদম হাঁস গলা, বুঝছেন?
বয়সটা কেমন হবে এটার?
এটা রেডি ভাই, পরিপূর্ণ রেডি। কনসেপ্টে আইছিল দিনিকো, সেকেন্ড নেক্সট টাইম আবার প্রথম আইসে দিনিকো, নেক্সট টাইমে যখন আসবে তখন এটা কনসেপ্টে দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, পরিপূর্ণ রেডি।
জি জি পরিপূর্ণ রেডি, সর্বোচ্চ মুন্ডি গরু হবে নি জাতের ভাই।
আচ্ছা, এদিকে ওলান পালান জায়গাটা দেখি।
জি দেখান, একটু ভয় পাচ্ছে ভাই, বুঝছেন, গরুটা ভয় পাচ্ছে। দেখান এই যে উলান পালান দেখেন, চারটা নিপিল চার জায়গায়, খুবই গোলাপি, অনেক জায়গা ভাই, হেলদি একটা বাচ্চা, এই দেখেন, বুঝছেন খুব
আচ্ছা, তাহলে চার নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে পরিপূর্ণ একটা রেডি।
ভাই রেডি, পরিপূর্ণ রেডি। জি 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 ভাই খুবই সীমিত দাম পড়বে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন রাখছেন? চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ যারা প্রথমে দেখবে প্রথম চান্সে বুকিং করতে পারবে, যে দামটা বলে দিলাম, মুন্ডি গরু, সর্বোচ্চ জাতের মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান।
তাহলে চার নম্বর বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, খুব পছন্দের গরু ভাই আমার। চারটা গরু দেখলাম, চারটা গরুই ধরেন যে দেখার মতন গরু, চকলেট গাল।
মোহন ভাই, তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কিভাবে নিতে পারবে এগুলো?
জি ভাই। দর্শক, আপনার মাধ্যমে আমি গরুগুলো আপনার চ্যানেলে আমি তুলে ধরলাম, মনোযোগ দিয়ে গরুগুলো দেখবে, আসলে জাত মান কোয়ালিটি বয়স দামটা ঠিক আছে সম্পূর্ণরূপে দেখে যদি কোনো কাস্টমারদের ভালো মনে হয় যে না মামুন ভাইয়ের কাছে গরুগুলো ভালো, দামটাও ঠিক আছে, এই গরুগুলো কালেকশন করলে পারে একটা ভালো ফিউচার মানে গরু হবে, ঠিক আছে, যদি মনে হয় তাহলে আমার থেকে গরুর যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা,
যদি অফলাইনে কিনতে চাই তাও পারবে, যদি মনে করে যে অনলাইনে কিনবে সেটাও পারবে, বুঝছেন?
যে যেভাবে নিতে হবে সে নিতে হবে,
যেভাবে নিবে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নাই গো। কিন্তু জাতমান কোয়ালিটি বাহ্যিক বৈশিষ্ট্য দেখে দামটা জাস্টিফাই করে যেন সংগ্রহ করে গরু। আর বিশেষ করে যে যেখান থেকে গরু কিনুক অবশ্যই গরুর কোয়ালিটির আগে বুঝতে হবে, যে জাতমানটা বুঝতে হবে।
কোয়ালিটিটা বুঝে শুনে নিতে হবে।
টাকা দিয়ে জিনিস কিনলে যে আপনার খামার যে রাতারাতি বড় হয়ে যাবে বা ভালো হয়ে যাবে এ কোনো ইয়ে নাই। আপনি একটা কিনেন কিন্তু জাতমান দেখে গরু সংগ্রহ করেন, তাহলে ওই ব্যক্তি জিতবে।